আজকে আমরা করবো যে আমাদের এখানে গণিতের চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালের একটা প্রশ্ন। তাহলে আমাদের এখানে একটা হচ্ছে উদ্দীপক দেওয়া আছে। তাহলে ক নম্বরে দেওয়া আছে two A minus B whole cube minus twenty seven, এটাকে আমরা প্রদত্ত রাশি দিয়ে লিখব two A minus B whole cube minus twenty seven. এখন এটাকে আমরা ভেঙে লিখব টু এ মাইনাস বি, এটা টিকিয়ে থাকবে, এই যে এখানে টোয়েন্টি সেভেন এটাকে ভেঙে লিখলাম থ্রি হোল কিউব। এখন আমাদের একটা সূত্র প্রয়োগ হচ্ছে, এই পুরো রাশিটাকে মনে করলাম এ আর এটাকে মনে করলাম বি। তাহলে সূত্রটা হচ্ছে এই যে এখানে A cube minus B cube সমান, তাহলে সূত্রটা হবে কি A minus B into A square plus A B A B plus এই যে এখানে বি স্কোয়ার, এই সূত্রটা আমরা প্রয়োগ করলাম। এখন এটা আমরা ঠিকই রেখে দেবো two A minus B minus three. এখন আবার এখানের ভিতরে একটা সূত্র যাচ্ছে, এই পুরো রাশিটাকে মনে করলাম এ আর এটাকে মনে করলাম বি। তাহলে সূত্রটা কি হয়, এই যে এখানে হচ্ছে A minus B whole square সমান A square minus two A এবং বি যে প্লাস এই যে এখানে বি স্কোয়ার প্লাস, এখন এ থ্রির সাথে এগুলো গুণ করে ফেলবো, তিন দুগুণে সিক্স এ থ্রি বি যেখানে প্লাস নাইন। এখন এটা আমাদের ঠিকই থাকবে two A minus B minus three. তাহলে এই যে এখানে কত হয়, এই যে এখানে টু এ হোল স্কোয়ার সমান এখানে লিখলাম ফোর এ স্কোয়ার, তাহলে কত হচ্ছে টু ইন্টু টু আমরা গুণ করলাম দুই দুগুণে চার A B plus B square plus six A minus three B, এরপরে এই যে এখানে প্লাস নাইন, এটাই আমাদের উত্তর।